শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. D A সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। সরকারি কর্মচারীরা বছরে কত শতাংশ ডিএ পান জানালেন মুখ্যমন্ত্রী। দেখুন কি বলা হয়েছে। সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আবারও মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ রেড রোডের ধর্ণামঞ্চ থেকে তিনি বলেন, সরকারি কর্মচারীদের বছরে চার শতাংশ করে ডিএ দিয়ে দেওয়া হয়। পঞ্চম বেতন কমিশন তৈরি করেছি আলাদা করে, সেই টাকাও পায়। বাংলা একমাত্র রাজ্য যেখানে স্বাস্থ্য স্কিমে সরকারি কর্মচারীরা ফ্রিতে চিকিৎসা পায়, আর বাংলায় একমাত্র রাজ্য যারা সরকারি কর্মচারীদের পেনশন দেয়, সেটা নিয়েও বলেন না। সরকারি কর্মচারীদের প্রসঙ্গ ছাড়াও আজ ধর্ণামঞ্চ থেকে একযোগে বিজেপি, কংগ্রেস, সিপিএমকে আক্রমণ করেছেন মমতা। নাম না করে নিশানা করেন রাহুল গান্ধীকেও। কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে এবং বকেয়া টাকা আদায়ের জন্য শুক্রবার থেকে রেড রোডে আটচল্লিশ ঘন্টার জন্য ধর্নায় বসেছেন মমতা। শনিবার পর্যন্ত এই ধর্না চলবে। মুখ্যমন্ত্রীর আজকের বক্তব্য নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ বলেন, আমাদের কাছে পরিসংখ্যান রাখা আছে, দরকার হলে ওনার কাছে গিয়ে আমরা দিয়ে আসব। ভারতে অন্তত পনেরোটি রাজ্য ছেচল্লিশ শতাংশ হারে ডিএ দেয়, পশ্চিমবঙ্গেই মাত্র দশ শতাংশ ডিএ দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মুখ খুললেই মিথ্যাচার করেন, এটাই এখন স্বাভাবিক হয়ে গিয়েছে। আমরা যে দাবিটা করেছি সেটাতে যদি ওনার আপত্তি থাকে তাহলে আমাদের সামনাসামনি এসে বলুন না। উনি এসে বলুন যে আমরা সব মিটিয়ে দিয়েছি, কোনো কিছুই বাকি নেই। একজন দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী যখন মিথ্যাচারের সীমাতে থাকেন তখন তার অবস্থা যেমন হয় তেমন পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিকে কাল থেকে মুখ্যমন্ত্রী ধর্ণামঞ্চের অদূরেই পাল্টা অবস্থানের বিক্ষোভে বসতে চান ডিএ আন্দোলনকারীরা। ধর্নায় বসার অনুমতি চেয়ে ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চের তরফে সেনাকে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে কাল থার্ড ফেব্রুয়ারি শনিবার সকাল দশটা থেকে ফোর্থ ফেব্রুয়ারি ছটা পর্যন্ত রবিবার অবস্থান বিক্ষোভের করার পরিকল্পনার কথা উল্লেখ করা হয়েছে। কর্মসূচির বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করতে চাইছেন না, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, বলছেন কেন্দ্র বঞ্চনা করছে, আমরাও তো বঞ্চিত। তাই উনি যখন রাস্তায় আন্দোলন করছেন আমরাও সেখানে তার সঙ্গে কথা বলতে সরাসরি সমস্যার সমাধান চাই। চোদ্দ দিনের ধরে অনশন চলছে, তারপরও তিনি নীরব। সেনার অনুমতি মিললেই আমরাও অবস্থান বিক্ষোভে বসব। মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চের উল্টো দিকে পুলিশ কী পদক্ষেপ করে সেটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।